বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই পুরস্কার বিতরণী সিরাত অলিম্পিয়াডের যে সেখানে আসতে পেরে সম্মানিত বোধ করছি। আমি সম্বোধন করলাম না, তিনটি বিষয় আমাদের হাসানাহ ফাউন্ডেশন এবং তার যারা পরিচালনা করছেন, আমার প্রিয় বন্ধু, প্রিয় ভাই, প্রিয় সাথী, আমাদের শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজুল্লাহ সকলের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমরা তো এই কাজটা মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে করেছি, আমাদের নিজেদেরকে আমরা মূল্যায়ন করে সামনে আরও এগিয়ে নিব ইনশাআল্লাহ। সাথে সাথে বলবো যে আমরা একটা সিরা হ্যাকাথন করব। এরপরে সিরা হ্যাকাথন এরকম হবে যে শিক্ষার্থীরা নবীজির জীবন থেকে সমাধানমূলক প্রজেক্ট তৈরি করবে। কোনো একটা সমস্যা দেশের যেটা আছে, ফর এক্সাম্পল আমরা বলতে পারি যে আমাদের লোকজন কোনোভাবে হর্ন দেওয়া কমানো যাচ্ছে না। আফ্রিকা ট্যুর করে আসলাম, আফ্রিকার মানুষকে অশিক্ষিত বলি, একটাও হর্ন আমরা শুনি নাই, 4-5টা শুনছি, ওটা বাঙালি ড্রাইভার আমাদের গাড়ি চালাচ্ছিল। তো এইটার কি হতে পারে, এটা হচ্ছে আমরা বলবো সিরা হ্যাকাথন একটা তৈরি করা, আমরা পারি কিনা ইনশাল্লাহ। 2 নম্বর বলবো যে বাচ্চাদের জন্য সিরা স্টোরি টেলিং, যে তাদের জন্য খুব কঠিন কিছু না, কিন্তু একটা চ্যাপ্টার ভাগ করে আমরা বাচ্চাদের মধ্যে এটা ঢুকাই দিব যে সেই স্টোরি টেলিংয়ের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাকে উপস্থাপন করবে। আর 3 নম্বর যেটা বলবো, ইনশাল্লাহ এটা অ্যাপ্রুভ হবে আমার আবেদন ইনশাল্লাহ আশা করি, যে Hasanah foundation seerah research grant দিবে একটা, যে সিরা রিসার্চ গ্র্যান্ট থাকবে, এই ফান্ড থেকে প্রত্যেক বছর এমন কিছু পেপারস আসবে, এমন কিছু সমাধান আসবে এই গ্র্যান্ট দিয়ে, যেটা উম্মার কাজে লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের প্রোগ্রামকে কবুল করেন, আমাদের সকলের আশা বসা আয়োজনকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।